হাতে আর বেশি সময় নেই, যেরকমটা ভাবা গিয়েছিল সেই ঘূর্ণিঝড় সেনিয়ার আসতেই চলেছে। এবং আপনাদের জানিয়ে রাখি, এক সপ্তাহের মধ্যে এই ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে তৈরি হয়ে এখনও পর্যন্ত তার গতিপথ যেটা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ ভারতে আঘাত হানবে। দেখিয়ে দিই। তো বন্ধুরা, আজ হচ্ছে 20শে নভেম্বর 2025 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। চলে এলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজকে সেরকমভাবে কোনো ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে না, তবে 23 তারিখ যদি আমরা যাই, 23 তারিখে কিন্তু আন্দামানের দক্ষিণে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হবে। 24 তারিখ নাগাদ সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে। 25 তারিখ সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে এবং এগোবে সেটি এখনও পর্যন্ত যা রুট ম্যাপ তাতে উত্তর পশ্চিমে, এবং 26 তারিখ নাগাদ সেটি বেশ ভালো লেভেলের ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাবে। তার নাম হয়ে যাবে সেনিয়ার, যেই নামটি দিয়েছে ইউএই, এবং সেই সময় তার গতিবেগ থাকবে প্রায় 70 কিলোমিটারের উপরে, যার গাস্টিং হওয়া উচিত 90-এর উপরে। দেখে নেব, গাস্টিং দেখা যাচ্ছে 90 নয়, 106, 108 কিলোমিটারের কাছাকাছি। তার মানে বেশ বড় লেভেলের ঘূর্ণিঝড় হতে চলেছে এই সেনিয়র। এরপরে 27 তারিখ নাগাদ সেটি এগোবে আরও পশ্চিমে এবং দক্ষিণ ভারতে, বিশেষ করে পুদুচেরি, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, শ্রীলঙ্কা, এই সমস্ত অঞ্চলে বা জায়গায় উপকূলে এর আঘাত শুরু হয়ে যাবে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এবং তার সঙ্গে ঝড়। এর এক্স্যাক্ট ল্যান্ডফল 28 তারিখে শুরু হবে। 28 তারিখে রাতে দাপট দেখাবে সারা রাত এবং ল্যান্ডফল হওয়ার সময় তার গতিবেগ থাকবে গাস্টিং 170 কিলোমিটারের উপরে। তার মানে ভয়ঙ্কর লেভেলের ঘূর্ণিঝড় হতে চলেছে এই সেনিয়র। 28 তারিখ সারা রাত এটি ল্যান্ডফল করবে। 29 তারিখে কিন্তু সারা দিন ধরে চলবে তাণ্ডব। যদিও এই যে গতিপথ দেখতে পাচ্ছেন, এই গতিপথ অপরিবর্তিত এটা বলবো না, গতিপথের পরিবর্তন হবে, এটা আগে থেকে জেনে রাখুন। এবং গতিপথের এই যে রূপরেখা যেটা আমরা এখন দেখতে পাচ্ছি সেটা পরিবর্তিত হয়ে বিশাখাপট্টনম, এদিকে ওড়িশা এবং আমাদের বাংলার দিকেও আসতে পারে। তবে এখনও পর্যন্ত ECMWF বিশ্বস্ত মডেল, এরা যখন দেখাচ্ছে তার মানে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে।
তো ECMWF অনুযায়ী এই ঘূর্ণিঝড়টি চেন্নাই এবং নেলোরের মধ্যবর্তী সুল্লুরপেটা এই অঞ্চলের উপরে আঘাত আনবে এবং তার জের পড়বে পুরো তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ জুড়ে। পরবর্তী সময় হায়দ্রাবাদ মানে এদিকে তেলেঙ্গানা, এছাড়া কর্ণাটকের উপরেও কিন্তু ভারী দাপট দেখা যাবে ঘূর্ণিঝড় সেনিয়রের। এরপরে 30 তারিখ নাগাদ সেটি দক্ষিণ ভারতের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে এগিয়ে চলে যাবে মহারাষ্ট্রের দিকে, মুম্বাইয়ের দিকে এবং মুম্বাই থেকে গিয়ে নিম্নচাপ রূপে সেটি আরব সাগরে প্রবেশ করে যাবে। অবশ্য তখন তার সেরকম কোনো দাপট থাকবে না। আরও একটা সাইট থেকে আপনাদেরকে দেখিয়ে দিই যাতে কনফিউশন না থাকে। GFS model, এই মডেলই কিন্তু প্রথম বলেছিল যে ঘূর্ণিঝড় সেনিয়র আসতে চলেছে। তো সেই মডেল অনুযায়ী আজকে সেরকম কিছু নেই। এছাড়া 21 তারিখ, 22 তারিখে ঘূর্ণাবর্ত তৈরি হওয়া আমরা লক্ষ্য করতে পারবো। 23 তারিখে ঘূর্ণাবর্ত শুধু নয়, তৈরি হয়ে যাচ্ছে 23 তারিখে ভারী নিম্নচাপ, 24 তারিখে ঘূর্ণিঝড়, 25 তারিখে আরও বড় লেভেলের ঘূর্ণিঝড় হয়ে সেটি উত্তর পশ্চিমের দিকে এগোবে। তবে এখানে আবার দেখুন আমরা লক্ষ্য করতে পারছি উত্তরের দিকে বেশি এগোচ্ছে, পশ্চিমের দিকে কম। আর 28 তারিখেই তার ল্যান্ডফল দেখাচ্ছে, কিন্তু ল্যান্ডফলের যে স্থানটা দেখুন কতটা উত্তরের দিকে সরে গেছে। ফলে 28 তারিখ সে রাত্রিবেলাতেই ল্যান্ডফল, এক্স্যাক্ট ল্যান্ডফল বিশাখাপট্টনমের কাছে এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এর জের আমাদের বাংলার উপরে কতটা পড়বে? বাংলার উপরে বৃষ্টি, হাওয়া এবং পরবর্তী সময় আমরা দেখতে পারবো যে তাপমাত্রা অনেকটা কমে যাবে। তবে এই যে ঘূর্ণাবর্ত যখন এগিয়ে আসবে না, তখন কিন্তু তাপমাত্রা বাড়বে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের। এই হচ্ছে পরিস্থিতি। ECMWF বলছে এর জেরে আমাদের বাংলায় বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দক্ষিণ ভারতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। বৃষ্টি ও বজ্রমুডও কিন্তু বলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি মূলত দক্ষিণ ভারতের উপরে থাকলেও আমাদের বেঙ্গলের উপরে এর এফেক্ট আসছে না। তবে এখনই অত শিওর করে বলা যাবে না যে এফেক্ট আসছে না, কারণ যেটা বলছিলাম গতিপথের রূপরেখা যদি পরিবর্তন হয় তাহলে কখন যে ঘুরে ওড়িশার দিকে বা আমাদের বাংলার দিকে চলে আসবে সেটা কিন্তু বোঝা মুশকিল হয়ে যাবে। তবে এটুকু বলতে পারি যে আমাদের এখনও 2-3 দিন অপেক্ষা করতে হবে। আজকে 20 তারিখ, তো 23 তারিখের মধ্যে কিন্তু আমরা পুরোপুরি বুঝে যাব, যখন ঘূর্ণাবর্তটি তৈরি হয়ে যাবে তখন অনেকটা শিওর হয়ে যাব এর গতিপথ সম্পর্কে। তাও যতক্ষণ না ল্যান্ডফল হচ্ছে তার 8-10 ঘন্টা আগে অবধিও এক্স্যাক্ট জায়গা বলা যাবে না, কিন্তু এটুকু বলা যেতে পারে যে বিজয়ওয়াড়ার কাছে আঘাত হানবে, এবং বিজয়ওয়াড়া যখন আঘাত হানার স্থান হিসাবে সে সিলেক্ট করে নেবে তার 8 ঘন্টা আগে বলা যাবে। কিন্তু যখন ল্যান্ডফল হবে তখন দেখা গেল বিজয়ওয়াড়া নয় বা এদিকে চিরালা নয়, মছলিপট্টনমের কাছে কিংবা আমলাপুরমের কাছে আঘাত হানলো। তো সামান্য একটু এদিক ওদিক জায়গা হবেই, এটা ন্যাচারাল ব্যাপার আবহাওয়ার। কিন্তু মোটামুটি বুঝে নেওয়া যাবে 23-24 তারিখে এর সম্ভাব্য আঘাতস্থল কোনটা। অন্তত রাজ্যটাকে সিলেক্ট করে দেওয়া যাবে যে তামিলনাড়ুতে আসছে না অন্ধ্রপ্রদেশে আসছে না ওড়িশায় আসছে নাকি আমাদের পশ্চিমবঙ্গে নাকি বাংলাদেশে। তো আমাদের অপেক্ষা করতে হবে, রেগুলারের আপডেট তার জন্য আমাদের দেখতে হবে। চলে আসি আজকের কি দেখতে পাচ্ছি আবহাওয়ার পরিস্থিতি আমাদের বাংলার। সারা ভারতের দিকে নজর রাখলে কোথাও কোনো সতর্কতা নেই, থাকার কথাও নয়, সতর্কতা আসবে পরবর্তী সময়। এই ঘূর্ণিঝড়ের জন্য দক্ষিণ ভারত জুড়ে লাল সতর্কতা জারি হবে, আপাতত হয়নি। উপগ্রহ চিত্র বলছে একেবারে পরিষ্কার ঝকঝক করছে সমগ্র ভারত, শুধু শ্রীলঙ্কার উপরে খানিকটা মেঘ, কিন্তু ভারতের উপরে মেঘ নেই। এবং অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম মেঘমুক্ত আকাশ, একেবারে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। এছাড়া বৃষ্টি ও বজ্রমুডে গিয়েও দেখাই কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেঙ্গল জোনে নেই, ওই সামান্য একটু ছিটে ফোটা দার্জিলিংয়ের দিকে হতে পারে, কিন্তু আমাদের এই বাংলার দিকে কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না এবং ঘূর্ণিঝড়ের আগে অবধি থাকছে না। ঘূর্ণিঝড়ের মুখ যদি ঘুরে যায় তখন সেটা আলাদা পরিস্থিতি তৈরি হলে সেটা আলাদা ব্যাপার। আপাতত আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি না। বৃষ্টির পরিমাণেও যদি যাই তাহলেও কিন্তু পুরো 4 তারিখ অবধি একেবারে ওই দার্জিলিং ছাড়া আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশে বৃষ্টি দেখা যাচ্ছে না। তবে ওই আসামে হয়তো ডিব্রুগড়ের দিকে ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে আগামী কয়েকদিনের মধ্যে। এই হচ্ছে পরিস্থিতি। চলে আসবো তাপমাত্রা। তাপমাত্রা আজকে দুপুরে যেটা দেখতে পাচ্ছি তাতে তাপমাত্রা আজকে রয়েছে কলকাতায় 30 এবং বাঁকুড়া, পুরুলিয়া 27, 28 সহ আমরা যদি ওভারঅল দেখি খড়গপুর, ঝাড়গ্রাম 29-এর মতো। তো সেক্ষেত্রে বলা যেতে পারে 28 থেকে 30 আমাদের দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গেও 28, দার্জিলিংয়ের কাছে রয়েছে 20, এটা দুপুরবেলা সর্বোচ্চ তাপমাত্রা। বাংলাদেশেও কিন্তু দেখতে পাচ্ছি 27 থেকে 30-এর মধ্যে তাপমাত্রা, ওই আমাদের পশ্চিমবঙ্গের মতোই। চট্টগ্রাম, মহেশখালীর দিকেও 30। এছাড়া ত্রিপুরার তাপমাত্রা 29-30-এর মধ্যেই রয়েছে, শিলচরে 29 এবং আসাম জুড়ে 28-29-এর মতো তাপমাত্রা। এবার আসি কাল ভোর রাতে তাপমাত্রা সর্বনিম্ন কততে আসবে। কালকের একেবারে ভোর 5টায় চলে যাই। কালকে কিন্তু তাপমাত্রা অতটা নিচে নামবে না, কলকাতায় 20 থাকবে, তবে বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও 16, তার মানে সেখানে যে 13-14 নেমে এসেছিল, তাপমাত্রা কিন্তু একটু বাড়লো। আমাদের কলকাতাতে 16-17 চলে এসেছিলো, সেখানে 20, একটু বাড়লো কলকাতার তাপমাত্রা। বাকি মোটামুটি 16-17-র মধ্যে সব জেলায় থাকছে, তবে দক্ষিণ 24 পরগনাতে ওই 19-20-র মতো, বাকি সব জেলাতেই 16-17। উত্তরেও কিন্তু 16 থেকে 18-র মধ্যে। বাংলাদেশেও মোটামুটি 17 থেকে 19-এর মধ্যে থাকবে কাল ভোর রাতে। মহেশখালীর দিকে একটু বেশি 22-এর মতো। আর ত্রিপুরা 17-18-র মধ্যে থাকবে কাল ভোর রাতে। শিলচর 18 এবং আসাম জুড়ে 17-18-র মতোই তাপমাত্রা থাকবে। তার মানে হঠাৎ করে 2 ডিগ্রি করে বেড়ে গেল। এরপর 1 ডিগ্রি আবারও কমবে পরশু দিন, এরকমই চলবে কয়েকটা দিন। তারপর যেটা আমরা ঘূর্ণাবর্ত তৈরি হলে দেখতে পাচ্ছি, তখন কিন্তু তাপমাত্রা মঙ্গলবার 25 তারিখ আবার অনেকটা কমে যাবে। বাঁকুড়ায় দেখুন 15, পুরুলিয়ায় 14, কলকাতায় 18 চলে আসবে। তারপর 26 তারিখের দিকে যদি দেখি, 26 তারিখে ঠান্ডা বাড়বে, অনেকটা বাড়বে। প্রায় দেখা যাচ্ছে যে 15-16-র কাছে চলে আসছে কলকাতা এবং এদিকে পুরুলিয়া 12-য় চলে আসছে, বাঁকুড়া 14-য়। তার মানে 26-25, 26-এর থেকে আবারও তাপমাত্রা কমবে। কিন্তু আমরা গতকালকে দেখছিলাম তাপমাত্রা ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় এগিয়ে আসার সময় একটু বাড়ছে, তো সেক্ষেত্রে 28-29 তারিখ নাগাদ তাপমাত্রা বাড়বে। দেখুন শনিবার 29 তারিখ ভোর 5টায় 20-তে চলে যাবে, তাপমাত্রা থাকবে। তার মানে তাপমাত্রা সেই সময় একটুখানি কমে, মানে ঠান্ডাটা কমে, তারপর আবার ঠান্ডা বাড়বে এবং প্রপার ঠান্ডা কিন্তু পড়া শুরু হবে ওই ডিসেম্বরের দিকে। তো এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।